সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে একটা পুরানো এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি দেখতে পাচ্ছেন, এয়ারগানটি হলো একটা আনকমন কোয়ালিটির এয়ারগান, যেগুলা সচরাচর খুবই কম পাওয়া যায় আর বাংলাদেশে অ্যাভেলেবল নাই বললেই চলে। আমি অন্য কোথাও দেখিনি, তবে আমার কাছে যেটা সেটাই থাকতে পারে আর এক আধজনের কাছে। এয়ারগানটা হলো আমেরিকান তৈরি, আমেরিকা তৈরি করছে এয়ারগানটা। pcp airgun .177 ক্যালিবারের, হ্যান্ড পাম্পিং। এটার সাথে আন্ডার লিভারের মতো পাম্প করার জন্য হ্যান্ডেল আছে, ওটা দিয়ে পাম্প করতে হয়। একবার পাম্প করলে তিনটা করে ফায়ার হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গান। উপরে ব্যারেলটা অনেক চিকন, নলটা যেটা দিয়ে গুলি বের হয়, দেখতে পাচ্ছেন গুলি ঢোকানোর জায়গাটা অনেক সুন্দর। আর বাটের কোয়ালিটিটা একদমই অন্যরকম, বাটের হাতলের কাছে অন্যরকম একটু ডিজাইন মতো, মানে বাঁকা মতো ধরে আর একটু বেশি কমফোর্টেবল ফিল হয়। যাই হোক ভিউয়ার্স, এয়ারগানটি সেল করা হবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এয়ারগানটির প্রাইস 22,000 টাকা, অল্প কিছু কম থাকতে পারে। আর কেউ যদি চান যে মডিফাই করে আমরা নিচে সিলিন্ডার লাগিয়ে নেব, সেক্ষেত্রে সিলিন্ডার ফিট করে নিতে পারেন। 50 থেকে 60টা পর্যন্ত ফায়ার হবে এক পাম্পে। তবে এখন যে অবস্থায় আছে তিনটা করে ফায়ার হয়। অনেক কম বাজেটে pcp এয়ারগান, আপনারা চাইলে নিতে পারেন।